আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বানাবো আমি সামুদ্রিক মাছ ভর্তা, সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি পানি ঢেলে দিচ্ছি। এখানে দিয়ে দিব আমি আধা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি মাছগুলো। শুকনো মরিচ দিয়ে রসুন দিয়ে ভর্তা বানাবো। এখন আমি ঢেকে দিব। এপাশে আমি রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজাটা আমার হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, একটু মোটা করে কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু একটু ভেজে নিব। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখানে আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি মাছটা নামিয়ে নিব। মাছটা আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এতে কালারটা সুন্দর আসবে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ রসুন এগুলো আমি ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। একাত্তই বেটে নিব।
যদি আপনার ঠান্ডা লাগে অথবা জ্বর আসে, তাহলে আপনি মাছ ভর্তা করে খাবেন। একটু ঝাল চর্তা, একটু লবণ চড়া দিয়ে দেখবেন অনেক টেস্ট লাগবে। আপনি শুধু খেতেই যাবেন, অসুস্থ হলেও বলবেন যে ওটা করে দাও আমাকে। এটা আমার শাশুড়ির কাছে আমি শিখেছিলাম, সেটাই আমি মনে রেখেছি। মাছ ভর্তা আর শুকনো মরিচ হলে ফ্লেভার আসে ভালো। অনেকেই কাঁচামরিচ পছন্দ করে, অনেকেই কাঁচামরিচ দিয়ে করে, কিন্তু শুকনো মরিচের ফ্লেভারটা অন্যরকম, ভাতের সাথে মিক্সড করলে অসাধারণ টেস্ট। আপনারা বানিয়ে খাবেন, আপুদের বলবেন বানিয়ে দিবে। এটি মুখরোচক খাবার, এটা শরীরের পক্ষেও অনেক ভালো। আপনাদের ঠান্ডা লাগবে না, জ্বর আসবে না। মাছগুলো আমি এভাবে বেছে নিব, কাঁটাগুলো শুধু মাঝখানের কাঁটা, এটা তো সামুদ্রিক মাছ, শুধু মাঝখানের যে কাঁটা আছে সেই কাঁটাটা ফেলতে হবে, আর কোনো কিছুই ফেলতে হবে না। যখন ফ্রিজে মাছ থাকে বা কিছুদিন হয়ে যায়, আবার বাজার নিয়ে আসে, ওটা খাওয়া হয় না, সেটা আপনারা চটজলদি আপনারা ভর্তা করে খাবেন এরকম, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক টেস্ট লাগবে। আমি এটা আপনাদের তো দিতে পারবো না, তবে বলতে পারছি যে খেলে ভালো লাগবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি পুরোটা দেখাতে পারছি না, তখন ভিডিও দেখতে বোর হয়ে যাবে সবাই, দেখবে না। আগে যখন ছোটোবেলায় বই পড়তাম, ক্লাস সিক্সের বই ছিল, তখন সে বইয়ে পড়তাম যে যারা মাছ ওইখানে মাছ আর কি মারে, মাছে প্রচুর মাছ, তারা মাছ দিয়ে যাই রান্না করে খেত, যা রান্না করে খেত। এটা শুনে আমরা বললাম কি বলে, ছি, মাছ দিয়ে যা রান্না করে। কিন্তু যে দেশের যেটা সেভাবেই তারা খেয়ে বেঁচে থাকে। আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন।
কিসের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই? ভিডিওগুলো কিন্তু সময় লাগে, সময়ের ব্যাপার, কিন্তু আপনারা একটু দেখেই আর পরে দেখেন না, সেই জন্যে আমাদের মনে খুব কষ্ট হয়। এই জন্যেই কষ্ট হয় যে এত কষ্ট করে ভিডিও করি, পুরোটা যদি না দেখে তাহলে বুঝবে কি ভিতরে অনেক কিছু আছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভালো হয় মন্দও হয়, প্রত্যেকটা ভিডিও যে ভালো হবে তার মানে নাই, কিন্তু তবু আপনারা দেখবেন প্লিজ। আর দেখে আমাকে কমেন্ট শেয়ার দুটোই করবেন। বাসায় যদি ভাইয়া যদি চাকরি জব করে অথবা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান করে, সে যদি এসে দেখে নতুনত্ব করেছেন, তখন বলব ওয়াও। তারা কিন্তু অনেক কিছুই পছন্দ করে, অনেক মানুষ বাটাবাটি পছন্দ করে। হ্যাঁ, আর মাছ ভর্তা তো কথাই নেই, চিংড়ি মাছের বড়া, অনেক কিছুই আছে, ডিমের বড়া। মানুষ এখন খাবার ভালো খাবারই খায়, ওই যেন তেন খাবার খায় না। বড় মাছ মাংস এগুলোর প্রতি মানুষের অতিষ্ঠ হয়ে গেছে। ভর্তা, তারপরে ছোটো মাছ, নিরামিষ সবজি, এগুলোই ভালো লাগে, স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। আমার বাটা শেষ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। লবণটা একটু কম হয়ে গিয়েছিল, সেজন্য আমি এটা দিয়ে নিলাম। লবণ হাত দিয়ে মিক্স করছি, কারণ তেলের প্রয়োজন নাই। তেল দিয়ে তো আমি সব কিছু ভেজে নিয়েছি, তেল আর দিব না, এটাই হয়ে যাবে। এটা কিন্তু আমি বড় একটা পুরা, মানে যে বড় রসুনের দামই হলো দশ টাকা, সেই পুরাটা রসুনই আমি দিয়েছি। আর দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি, শুকনো মরিচ একটু বেশি দিয়েছি, সেটা মনে নেই। এখন আমি পাটার থেকে উঠিয়ে নিব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন তারা দেখছেন তারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।